আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য মোস্ট ট্রেন্ডিং পাকিস্তানি ISHARA ক্যাটালগ ভলিউমের আরও একটি নতুন আপডেট ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এখানে ইন টোটালি আমাদের কাছে ছয়টি ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা স্পেশালি হচ্ছে একটু ইউনিক ডিজাইনের ড্রেস খুঁজছেন, একেবারে আনকমন ডিজাইনের, তারা অবশ্যই এই ড্রেসগুলো মিস করবেন না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ছয়টি ক্যাটালগের ভলিউমের ড্রেসই আজকে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল যেটা দিয়ে আমি স্টার্ট করেছি, দেখেন এটা হচ্ছে হোয়াইটের মাঝে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর প্লাস এগুলোর যে কালার কম্বিনেশন আছে, যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকগুলি খুবই সফট হবে, একদমই কটনের মধ্যে আপনারা পাবেন। তো নেকটা যদি আমরা এখানে দেখেন, নেকের এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে কিন্তু ফ্যাব্রিকের উপরে কিন্তু একটি ডিজাইন করা আছে। প্লাস হচ্ছে কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানে খুবই সুন্দর কাট ওয়ার্কের একটা ডিজাইন করা আছে। কাজের ফিনিশিংগুলি জাস্ট অসাধারণ, একবারে নিখুঁত একটি ফিনিশিং আপনি পেয়ে যাবেন। রাইট now এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা সিমিলারের ভিতরে থাকবে এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনেও কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত চমৎকার একটি প্রিন্টের মধ্যে পাবেন। অনেক ড্রেসের প্রিন্টিংটাই এরকম থাকে। সালোয়ারের কাপড়টাও মাশাআল্লাহ একেবারে সফটের মধ্যে আপনারা পাবেন। আর কাপড়গুলি খুবই গ্লেজি কটন টাইপসের কাপড়, যেটা পরলে আরও বেশি গর্জিয়াস লাগবে আপনাকে। এবং যেই ওড়নাটা আপনারা এটার সাথে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্রেবের ওড়না। আর এত চমৎকার একটি কম্বিনেশনে আপনারা পাচ্ছেন ড্রেসটা। তো হোয়াইট কালার যারা পছন্দ করেন, আশা করি আপনাদের কাছে ড্রেসটা খুবই ভালো লাগবে। ইভেন হচ্ছে এটার আগের যেই ভলিউমটা আমরা আপনাকে ভিডিও দিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, সেটা তো সব আপুদের খুবই চয়েসফুল ছিল। তো ইতিমধ্যে সেটা স্টক আউট হয়ে গেছে, একদিনের ভিতরে স্টক আউট হয়ে গেছে। তবে আমরা সেটাও রিস্টক করার ট্রাই করছি, আশা করি দুই তিন দিনের ভিতরে আবারও সেটা রিস্টক হয়ে যাবে। তো এটা যারা পেতে চাচ্ছেন আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, নাহলে কিন্তু প্রথমটার মতোই আপনাদেরকে এটা মিস করে ফেলতে হবে। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। প্রত্যেকটি ডিজাইন কোনটা রেখেছে কোনটা বেশি সুন্দর বলবো, আমি নিজেই কিন্তু কনফিউজড হয়ে আছি। এত চমৎকার গেট আপের ড্রেস দেখেন, দুই হাজার পঁচিশ সালের প্রথমেই যে এত দারুণ ড্রেস আপনাদেরকে দেখাতে পারবো, আসলে এটা অবিশ্বাস্য। তো এটা হচ্ছে কামিজের নেক, এখানে কিন্তু একই প্যাটার্নে কাজ করা থাকবে, যে কালার কম্বিনেশনটা আছে সেটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সুন্দর কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। আর এটা আপনারা পেয়ে যাবেন হাতার মধ্যে। তো এই ড্রেসগুলো বেসিক্যালি যারা নেবেন, আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, যেহেতু এগুলো কালারগুলো একেবারে সিমিলার, হ্যাঁ, তো এক্ষেত্রে দেখা যায় আমাদের যারা অর্ডার নেয় তারা একটু দ্বিধাগ্রস্ত হয়ে যায় যে আসলে ডিজাইন চিনতে ভুল করে ফেলে। এই জন্য আপনি হচ্ছে প্রথমত এই যে সালোয়ার আছে, সালোয়ারের একটি পিকচার প্রথমে স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে জামাটা দূর থেকে যখন আমরা দেখাই তখন সেটাকে পোস্ট করে আপনারা একটি স্ক্রিনশট, এই দুটি ছবি আপনারা আমাদেরকে প্রোভাইড করবেন। দেন আপনি একদম আপনি যেটা চয়েস করেছেন সেই ডিজাইনটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের উপরে একটি ডিজাইন করা থাকবে আর চারপাশে সুন্দর কিউট কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন। তারও ডিজাইন আছে, ইন টোটালি আমাদের কাছে ছয়টি ডিজাইন এসেছে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস আগেরটাই থাকবে মাত্র পনেরোশো টাকা করে। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকাতে আপনারা ISHARA ক্যাটালগ ভলিউমের নতুন পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটি ডিজাইন হচ্ছে হোয়াইটের উপরে থাকবে। দেখেন এত চমৎকার কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি প্যাটার্নে ডিজাইন করা আছে, প্লাস কালার কম্বিনেশনটা তো অসম্ভব সুন্দর। ফ্লোরালের যে কোনো ডিজাইনই কিন্তু ভালো লাগে, আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি, বিশেষ করে যখনই কোনো ফ্লোরালের ডিজাইন আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে, প্রত্যেকটি ওনাই কিন্তু আপনারা ক্রেবের মাঝে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, এত দারুণ স্টাইলে করা আছে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র পনেরোশো টাকা করে। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা করে এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন। দেখেন কত সুন্দরভাবে আপনার ডিজাইনগুলো করা আছে, আর প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা কিন্তু আসলেই চোখে লাগার মতো। এগুলো যেই কোনো গায়ের রঙে মানাবে। আপনার হোয়াইটের মধ্যে হয়তো বা ভিন্ন আইটেমের কোনো ড্রেস দেখেছেন, আমরাই দেখেছি, বাট আজকে যেই হোয়াইটটা দেখাচ্ছি, আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে পঁচিশ সালের শুরুতে এত সুন্দর ড্রেস আপনাদেরকে দিতে পারবে, এটা আসলে অবিশ্বাস্য ছিল। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। কাপড়ের গ্লেজিংটাও মাশাআল্লাহ খুবই ভালো এবং যে কোয়ালিটিটা আছে সেটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো পাবেন আপনারা। ওড়নাটাও হচ্ছে অরিজিনালি ক্রেবের ভিতরে আপনারা পাচ্ছেন। এত দারুণ ড্রেস মাত্র পনেরোশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। টোটালি হচ্ছে ছয়টি ডিজাইন আমাদের কাছে এসেছে, আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দিব। অলমোস্ট হচ্ছে চারটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ডিজাইন, পাঁচ নাম্বার ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ, এবং লাস্ট হচ্ছে ছয় নাম্বার ডিজাইন যেটা, সেটাও খুলে দেখাবো। কারো কোনো কনফিউশন থাকবে না। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে আমাদের নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে একদমই ক্লিয়ার হয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের দেখেন ডিজাইনটা এত সুন্দর করে করা আছে। আর চাঁদনি চক শোরুমে ইতিমধ্যে যারা ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আমরা যখন থেকে অনলাইন শুরু করেছি তার আগে থেকে আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকতো। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন যত আনকমন কালেকশন আছে কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একদমই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো সামনে যেহেতু আমাদের ঈদের একটু অকেশন আছে, আর ঈদের সময় কিন্তু সব আপুদেরই একটু আনকমন ডিজাইনের চাহিদা সবচেয়ে বেশি থাকে, প্লাস হচ্ছে গিফট আইটেম একটু কম দামে কম বাজেটের ড্রেস চাচ্ছেন অনেক আপুরাই। তো আপনার আপনারা হচ্ছে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আপনাদের রুচিসম্মত ড্রেস ইনশাল্লাহ নিয়ে আসবো। তো এটা হচ্ছে আমাদের একদমই লাস্ট ডিজাইনটা, দেখেন কতটা ইউনিক, হোয়াইটের ভিতরে চমৎকার ছয়টি ডিফারেন্ট কম্বিনেশনের ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে ISHARA ক্যাটালগের একেবারে নতুন ডিজাইনের দুই হাজার পঁচিশ সালের একদমই আপডেট ডিজাইনের থ্রি পিস। এটা হচ্ছে আপনার কামিজটা। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা এবং যে ওনাটা আছে ওনাটাও দেখিয়ে দিচ্ছি। মাত্র পনেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন এত দারুণ এই ড্রেসগুলি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা চমৎকার, কতটা স্টাইলিশ এবং ফ্যাশনেবল এই ডিজাইনগুলি। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করবেন অনলাইনে করে ফেলতে ট্রাই করবেন, because এগুলো স্টকগুলি একদমই লিমিটেড। চাঁদনি চক শোরুমে হয়তো বা নাও পেতে পারেন আপনারা, সেখানে কিছু ডিজাইন স্টক আমরা দিয়ে থাকি, যেহেতু এটা আমরা প্রথম অবস্থায় স্টক একেবারেই কম পাই। সো আপনারা যদিও তারপরও যারা অনলাইনে এসে সরাসরি শোরুমে এসে নেবেন, ধানমন্ডিতে আসা ট্রাই করবেন, আর চাঁদনি চকরে নিতে হলে আমাদের নাম্বারে আগে একটু যোগাযোগ করে আসবেন। তো এই নাম্বারগুলোই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।